1952 সালে তিনি ঠিক করলেন সিনেমা করবেন। কে পয়সা দেবে? প্রায় ভিক্ষা করে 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 টাকা জোগাড় করে তিনি নাগরিক বলে একটি ছবিতে হাত দিলেন এবং শেষও করলেন। আপনাদের নিশ্চয়ই খেয়াল থাকবে যে 1953 সালে কিন্তু পথের পাঁচালীতে হাত দিয়েছিলেন সত্যজিৎ রায়। তারও এক বছর আগে ঋত্বিক কিন্তু নাগরিক ছবিটি শেষ করেছেন, কিন্তু রিলিজ হয়নি। রিলিজ হয়েছিল 25 বছর বাদে 1977 সালে, ভাবা যায়? তো যাই হোক, ঋত্বিকের প্রথম ছবি তো কারোর পক্ষে দেখা সম্ভব হয়নি। তারপরে তিনি এক এক করে অযান্ত্রিক, টোটাল 8টা ছবি করেছিলেন। আমি নাগরিক বাদ দিলাম, অযান্ত্রিক, অযান্ত্রিকের পর মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, বাড়ি থেকে পালিয়ে, তিতাস একটি নদীর নাম, সুবর্ণরেখা এবং তার সবশেষ ছবি যেটি, সেটি হচ্ছে কি যুক্তিতর্ক এবং গপ্প।